জংলি একটা টোটাল একটা টিম ওয়ার্কের ফসল জংলি। সর্বোচ্চ কষ্ট করেছে পারফর্মাররা সব কিছু মিলিয়ে। মানিকগঞ্জে শুটিং করেছি, যে ঢাকাতে শুটিং করেছি, সব কিছু মিলিয়ে একটা একটা প্যাকেজ আর কি। জংলি ভালো হবে আশা করছি।
শুটিং তো বেশ আগে করেছো, এটা কবে নাগাদ শুটিং করেছো এবং আনুমানিক কতদিন শুটিং হয়েছে এটার?
আনুমানিক আমি শুটিং করেছি এটার 10 দিন। এটা শুটিং সম্ভবত ঠিক ক্লিয়ার না, 35 থেকে 40 দিন শুটিং হয়েছে।
আচ্ছা, জংলি কি একটু জঙ্গল বেসড কিছু?
না, জংলি আসলে জঙ্গল বেজ না, আসলে জংলি আমরা আমাদের সমাজের মধ্যেই তো জঙ্গলিরা বসবাস করে।
আচ্ছা, তুমি, সিয়াম, দিঘি ছাড়া আর কারা কারা আছেন এখানে?
এই যে সেম পার্টি শহীদুজ্জামান সেলিম ভাই আছেন, আর বুবলির কথা ভুলে যাচ্ছ কেন?
আচ্ছা আচ্ছা, না আমি সব বললে তুমি কি বলবে?
আরও চমক আছেন, যেটা হচ্ছে কিছুদিন পরে দেখতে পাবেন, সেটা হচ্ছে বড় চমক আফসানা মিমি।
আরে বাবা, তাই? এটাও কি ঢাকার বাইরে শুটিং হয়েছে না ঢাকাতেই শুটিং হয়েছে?
ঢাকার বাইরে সব কিছু মিলিয়ে আর কি বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় হয়েছে। আচ্ছা, এখানে তোমার চরিত্রটা কি আমরা একটু ভাব পেতে পারি?
এই চরিত্রটি খুবই একটি ইন্টারেস্টিং চরিত্র, খুবই একটি সমসাময়িক আমাকে যেভাবে দেখা যাচ্ছে,
তার বাইরের একটা চরিত্র।
আবার ভেতরে বাইরে সব কিছু মিলিয়ে, এবং এই চরিত্রটি একদম শেষে যেয়ে কথা বলবে, মানে কথা বলবে মানে চরিত্রটি বোঝা যাবে আর কি।
আচ্ছা, একটা মিক্সড। আচ্ছা,
তো এই চরিত্রের বৈচিত্র্যটা আমাকে খুব এক্সাইটেড করেছিল তখন স্ক্রিপ্টের ক্ষেত্রে। আমি চেষ্টা করেছি, দেখা যাক কি হয়।
বর্তমান সমসাময়িকে যে আমরা গল্পগুলো দেখছি, যে গল্প নির্ভর যে সিনেমাগুলো হচ্ছে, তুমি একটু আগে বলছিলে, সেই গল্পের খিদাটা দর্শকদের কতটুকু মেটাতে পারবে এই জংলি?
জংলি অবশ্যই মেটাতে পারবে, আমি আশা করছি জংলি মেটাতে পারবে, দাগিও মেটাতে পারবে। আমি এবার বেশ কিছু সিনেমায় আসার কথা ঈদে, জানি না 3টা কনফার্ম হয়েছে। তা আমি 3টা ছবির ক্ষেত্রে আমি বলতে চাই 3টি মৌলিক গল্প এবং একদম স্টোরি বেসড বিষয়টা।
ঈদ কোথায় করো তুমি এমনিতে?
ঈদ মূলত ঢাকাতেই করি অনেক দিন, এর আগে তো রাজশাহীতে করতাম, গত 3 বছর রাজশাহীতে যাওয়া হয় না। এবার যেহেতু আমি সিনেমার সঙ্গে সম্পৃক্ত, যেহেতু সিনেমা ঈদে রিলিজ হবে, সব মিলিয়ে আমাকে ঢাকা থাকতে হবে, কারণ সিনেমার প্রমোশনের কাজগুলো তো আমাদের দায়িত্ব নিয়ে করতে হয়।